Motorala স্পেশাল বর্তমানে কার্ভ ডিসপ্লের যে চাহিদা বর্তমানে বাড়ছে, কার্ভ ডিসপ্লের কিছু প্রোডাক্ট এ ঢুকছে। আপনার Motorala G85, Motorala G85 হলো আপনার কার্ভ ডিসপ্লে। এগুলো আপনার দুইটা কালার আছে, আপনার গ্রিন কালার ঢুকছে, ব্ল্যাক কালার ঢুকছে। আর একটা কালার হলো আপনার 12 জিবি 256 জিবি ঢুকছে, হলো magenta colour. G85 magenta colour আছে 12 জিবি 256 জিবি, ব্লু কালারও আছে 12 জিবি 256 জিবি। কার্ভ ডিসপ্লে আর একটা সবচেয়ে হট মডেল হলো Motorala 50 fusion. Motorala 50 fusion ওর দুইটা কালার এ ঢুকছে আমরার কাছে, একটা হলো hot pink colour, একটা হলো গ্রিন কালার। Motorala আরো একটা মডেল বিগত কিছুদিন আগে সবচেয়ে বেশি হট আছিল, এটা হলো আপনার Motorala G64। Motorala G64 rare একটা কালার এ ঢুকছে, এটা হলো আপনার রেড কালার, এটা হলো ম্যাজেন্টা রেড, আর একটা কালার হলো আপনার গ্রিন কালার। ওই হলো আমরা এই মোটরোলার স্টক আজকে এ ঢুকছে, অফিসিয়াল আনঅফিসিয়াল স্টক গুলো আজকে এ ঢুকছে। আরো অন্যান্য ব্র্যান্ডের স্টক ঢুকছে, আমরা একটা একটা করে ভিডিও দেখাইমু। আর আপনারা জানেন আমরার লোকেশন হলো HR distribution, 22-23 number shop, Karimullah market, Bandarbazar, Sylhet. আমরার ভিডিও দেখে যারা আইবা তারার লাগি স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবো। ধন্যবাদ, সালাম আলাইকুম।